এই মুহূর্তে আমার পরিচিত একজন মেডিকেল ভিসায় ভারত ভ্রমণকারী ভারতে থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার পথে যশোর বেনাপোলে আটকে আছেন গত 26শে জুন থেকে জুলাই মাসের আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচাইতে লেটেস্ট নিউজ হচ্ছে বাংলাদেশ থেকে মেডিকেল ভিসায় ভারতের চিকিৎসার জন্য প্রবেশকারী বাংলাদেশি রোগী ও তার স্বজনদের ভারতের চিকিৎসা শেষে দেশে ফেরার পথে ভারতীয় বিভিন্ন ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে বাংলাদেশে ফেরার অনুমতি দিচ্ছে না। বাংলাদেশ থেকে যারা ভারতে বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্ন অঙ্গরাজ্যের হাসপাতাল থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করে ভারতীয় মেডিকেল ভিসা গ্রহণ করেন, কিন্তু ভারতে প্রবেশ করার পর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ডাক্তার বা যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসা করেছেন, আপনি সেই ডাক্তারের কাছে চিকিৎসা না নিয়ে আপনার পছন্দসই অন্য কোনো হাসপাতাল, অন্য কোনো ডাক্তার বা অন্য অঙ্গরাজ্যে ডাক্তারের চিকিৎসা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে প্রবেশের সময় ভারতীয় ইমিগ্রেশন থেকে আটকে দেওয়া হবে। এই ধরনের জটিলতার কারণে বর্তমানে বহু বাংলাদেশি ভারতে প্রবেশ করার পর ভারতে চিকিৎসা নিয়ে দেশে ফেরার ক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের সীমান্তবর্তী বর্ডারগুলোতে বাংলাদেশে প্রবেশের জন্য অপেক্ষায়মান রয়েছে এরকম শত শত বাঙালি রোগী ও তার স্বজনরা। তাই যারা এই মুহূর্তে মেডিকেল ভিসায় ভারতে প্রবেশ করতে যাচ্ছেন, তারা অবশ্যই ভারতে প্রবেশ করার পর আপনার ভিসায় অ্যাপ্লিকেশনের সময় জমাকৃত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন এবং যারা ভিসা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করার সময় আপনার পছন্দসই নির্দিষ্ট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন এবং ভারতে প্রবেশ করে উক্ত ডাক্তারের চিকিৎসা গ্রহণ করবেন। অন্যথায় আপনাকে ভারত থেকে ফেরার পথে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটকে দেবে। এই মুহূর্তে আমার পরিচিত একজন মেডিকেল ভিসায় ভারত ভ্রমণকারী ভারতে থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার পথে যশোর বেনাপোলে আটকে আছেন। গত 26শে জুন থেকে জুলাই মাসের আজকে পর্যন্ত ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে দেশে ফেরার অনুমতি দেয় না। তারই সাথে এরকম শত শত বাঙালি এই মুহূর্তে বিভিন্ন বর্ডারে আটকে আছে। ভারতীয় ভিসায় উল্লিখিত ডাক্তারের চিকিৎসা না নিলে আপনি দেশে ফেরার পরেও যদি রিভিউ করার জন্য ডাক্তারের কাছে যেতে চান, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ভিসা অ্যাপ্লাই করলেও আপনাকে ভিসা প্রদান করা হবে না। পাশাপাশি পরবর্তীতে ভারতের ভিসার প্রদানের ক্ষেত্রে 5 বছরের জন্য নিষেধাজ্ঞা আরোপ করবে। ভিসা অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যেই কোনো জায়গা থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসা করাবেন না। ভিসা করালে আপনি সেই ডাক্তারের চিকিৎসা নিতে হবে। অতএব ভারতীয় মেডিকেল ভিসা নেওয়ার ব্যাপারে এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যাপারে আপনাকে অধিকতর সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন আপডেটের ব্যাপারে এবং ভারতে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতাল ও ডাক্তার সম্পর্কে নতুন নতুন আপডেট জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।